হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই সুস্থতা কামনা করি। আর একটি নতুন ভিডিও শুরু করছি। আর মাম্পি আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটা বিয়েবাড়ির ভিডিও। তো বিয়েটা ছিল মাঘ মাসে শীতকালে। তো তখন সোনার পাপা ছুটিতে বাড়ি এসেছিলো। তো এখন কিন্তু বিয়ে দেখো হাতে গোনা পাওয়া যায়, খুব কমই বিয়েবাড়ির নিমন্ত্রণ আসে, কারণ এখন বেশিরভাগ বিয়ে রেজিস্ট্রি করে হচ্ছে না, তো কেউ মন্দিরে বিয়ে করছে না, তো পালিয়ে গিয়ে বিয়ে হচ্ছে, এরকমই হয়। তো অনুষ্ঠান করে বিয়ে এখন খুব কমই হচ্ছে। তো আমার বিয়েটা আমাদের নিজেদেরই, আমার মাসি শাশুড়ির ছেলের বিয়ে, তো আমার দেওরের বিয়ে। আমার শাশুড়ি মারা 6টা বোন, তো সবারই কারোর দুটো ছেলে, কারোর একটা ছেলে, আর সব মাসিমণি কোটারই একটা করে মেয়ে আছে। তো চলো বিয়ে বাড়ি গিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা আশা করছি স্কিপ করবে না, কন্টিনিউ দেখবে, আর আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো স্কিপ না করে চলো পুরোটা দেখো। আমাদের গাড়ি চলে এসেছে। আমরা হচ্ছে বিকালে, যখন এখন বাজে 5:30, তো শীতকালে 5:30 মানে সন্ধ্যে সন্ধ্যে এরকম ভাব। তো আমরা মানে বাচ্চা টাচ্চা নিয়ে আর বিয়ে বাড়ি 3 দিন ধরে যেতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি রিসেপশনের দিন। তো সন্ধ্যের সময় যাচ্ছি, আবার রাতে খাওয়া দাওয়া করে আবার সবাই বাড়ি চলে আসবো। তো একটা এই যে গাড়ি ভাড়া করা হয়েছে, তো এতে আমরা সবাই বাড়ির সবাই মিলে যাচ্ছি। বাবা শুধু যায়নি, বাড়িতে আছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আর বিয়ে বাড়িতে এসেই দেখো আমাদেরকে বোঁদে আর মিষ্টি দিয়ে জল খেতে দিয়েছে। আর সোনার পাপা তো সোনাকে নিয়ে আছে, তো ও খায়নি, তো ওই জন্য আমি ওকে একটা খাইয়ে দিলাম। ও আমাকে মিথ্যা করে বলছে আমি খেয়েছি, তাই জোর করে আবার একটা খাইয়ে দিলাম। আর সোনা কুটকুট করে বোঁদে খাচ্ছে দুটো একটা করে। আর ওর জন্য খাবার নিয়ে এসেছি, ও খাবে পরে।
দিদি এলে বলবে তো আমরা এখানে আছি।
আলু দিয়েছে তো।
আলু হবি না বাচ্চা দেখে তো।
তারপরে আবার দেখো ফুচকার স্টলে চলে এসেছি। আমি ফুচকা খেতে খুব ভালোবাসি, আর কে ফুচকা খেতে কেই বা না ভালোবাসে, সমস্ত মেয়েদেরই হচ্ছে ফুচকা ফেভারিট খাবার। তো আমি 15টা ফুচকা খেয়েছি, আমার যা খেয়েছে 6টা, ও 6টার বেশি খেতে পারে না সেটাই বলছে। আর ওর দেওর বলছে কি কম ফুচকা খেলে পয়সা দিতে হবে, এইসব মজা করছে খুব। মানে ফুচকা খেতে গিয়ে খুব হাসি আর মজা হয়েছে। আর দাদা কি বললো সেটা তো তোমরা শুনতেই পেলে। প্রথমেই ফুচকা খেতে গিয়েই খুবই হাসি হচ্ছিলো দাদার কথা শুনে। তো সোনার পাপা তো সোনাকে নিয়ে আছে বলে আমি সোনার পাপাকে ফুচকা খাইয়ে দিলাম। আর ওদিকে এই যে নলক, ও ফুচকা খায়নি তাই আমাদেরকে আবার বলছে যাওয়ার জন্য।
এ তুমি একবার এসো, চলো তোমার সঙ্গে আবার খাচ্ছি, খেয়েছি। এ দাঁড়া ভিডিও করছি, দাঁড়া।
5-6টা খেয়ে চলে এসছি। আমার তো ফুচকা ওর থেকে বেশি হবেই না। আর দিস না, 3 নম্বরটা আমার পেটে গিয়েছে, ওটা
ওইটা মনে হয় মামারা দিয়েছে নাকি?
ওটা বইকে দাও। তাহলে কয়েকটা নিয়ে এসে বৌদিকে দাও একটা প্লেটে করে।
তাহলে আর দিচ্ছে না।
এই যে আমাদের নতুন বউ, খুব সুন্দর দেখতে দেখো, ক্ষীরপাড়া। আর এই যে আমার শাশুড়ি মা আর দুটো মাসিমণি, এই যে বৌমার সাথে কথা হচ্ছে নতুন বউর সঙ্গে। আর এই যে আমার জায়ের মেয়েটা, আর পিসিমণি আমার মেয়েকে কোলে নিয়েছে বলে নামিয়ে দাও নামিয়ে দাও করে যাচ্ছে সমানে। ও পিসিমণি মানে আমার মেয়েকে কোলে নিলে হবে না, ওকেই নিয়ে থাকতে হবে, তাই জন্য নামিয়ে দাও নামিয়ে দাও করছে, শুনতেই পেলে তোমরা। আর এদিকে নতুন বউ রানি চেয়ারে বসে পড়েছে। তো আমি একটু বললাম চলো একটু ছবি তুলি, ভিডিও করি। আর বলছিলাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, তুমি চাইলে ভিডিও দেখতে পারবে। আর পুরো বাড়িতে সমস্ত যেন কে কে আছে সেটা একটু ভিডিও করছিলাম। এইখানে দেখো ছোটো মাসিমণি আছে। এটা যেহেতু শ্বশুর বাড়ির মানে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়ে, সেহেতু এখানে আমার কোনো বাপের বাড়ির লোক থাকবে না, এখানে সমস্ত শ্বশুর বাড়ির লোকজনই আছে। তো এটা ছোটো মাসিমণি, এটা বড় মাসিমণির বৌমা। বড় মাসিমণি যায়নি, তো ও ভাবলো কি আমি ওর সঙ্গে সেলফি তুলছি, সেই জন্য চুপ করে দাঁড়িয়ে আছে। যেই শুনেছি ভিডিও আর ছুটে চলে গেল। আর এখানে যে ওইটা হচ্ছে গিয়ে মেজো মাসিমণি, আর আমাদের মানে আমার শ্বশুরবাড়ি গ্রামেই হচ্ছে বড় মাসিমণির বাড়ি। আর ওইটা ফুল মাসিমণি, আর ওইটা ছোটো মামিমা। আর এই মাসিমণিটা ছেলের বিয়ে, এই যে সবুজ শাল পরে আছে, ওটা হচ্ছে ফুল মাসিমণির পরের মাসিমণিটা। আর এইটা হচ্ছে এই যে ফুল মাসিমণির জামাই। তো আমাকে মজা করছে যে দেখো গলা ধরে ছবি তুলছি, তোমার বর আবার বকবে না তো? না না, তো ছবি তোলা হলো। আর এখানে দেখো ঘরে একদম মানে কি বলবো ভাই বোনের মেলা বসেছে, মানে 6টা বোন, মানে মাসিমণিদের সবার একটা করে মেয়ে, আবার তাদের ছেলে, মানে সব ভাই বোন আছে আর জামাইরা আছে। তো নতুন বউর সঙ্গে সেলফি তুলতে সবাই ব্যস্ত। তো সেলফি তোলা হয়ে গেল। তারপর আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে, তো আমরা চলে এসেছি আবার খাবার, রাতের খাবার খাওয়ার জন্য, আর এদিকে পুচকোটা দেখো একটা প্লেট নিয়ে হাতে মুঠো করে খেলা করছে।
আর ওদিকে আমার সোনাকেও মাঝখানে বসিয়ে নিয়েছে ওর পাপা। আমি এখন সবাইকে ভিডিও মানে ছবি তুলছি, ভিডিও করছি। আর ওই যে আমার সামনে সন্দীপ আছে, ওকে বললাম কি আমাকে একটু তুলে দেওয়ার জন্য। তো তুলে দিল। আর সোনা তো কিছু খাবে না, ওর জন্য খাবার এনেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি। ও একটু মাঝে মানে কোলে নিয়ে খাওয়া তো খুব কষ্টকর, তাই জন্য মাঝে একটা চেয়ার দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। ও কিছুই খায়নি, চুপচাপ বসেছিল। তো খাবার খাওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি ফিরতে 11টা 11:30 বেজে গেছিলো। তো ভিডিওটা আর বড় করিনি, ভিডিওটা মানে বিয়েবাড়ির ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর বাড়ি এসে আমরা দুজনে যেহেতু মানে এক ড্রেস পরেছি, তাই ভাবলাম চলো একটু রিলস করি। তো আমাকে বকাঝকা দিয়ে যাওয়া একটা আমার সঙ্গে রিলস করেছিল, সেটা আমি আগেই শেয়ার করেছি তোমাদের সাথে। দেখতে চাইলে আমার শর্ট ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। আর এই ভিডিওটা কী গানে করছি তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।